হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো আজকে থেকে ফাইনালি শুরু হচ্ছে আমাদের বাড়ির পুজো, যেটার জন্য আমরা সবাই মিলে এত দিন ধরে ওয়েট করছিলাম। আর আজকে হচ্ছে প্রতিষ্ঠা দিবস। আর এদিকে সবাই মিলে বসে পড়েছে পুজোর জোগাড় করতে। আর আজকে সকাল সকাল আমি আর দিদিয়া চলে এসেছি মন্দিরে রেডি হয়ে। তারপরে গিয়ে ব্রেকফাস্টটাও করে নিলাম। আর ব্রেকফাস্ট করে এসে দেখলাম ঠাকুরমশাই অলরেডি বসে পড়েছে পুজোর জন্য। আর এখানে তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে অলরেডি পুরো মন্দিরটাও তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এবার শুরু হচ্ছে আরতি। এদিকে পুজো শেষ হয়ে গেল। আর পুজো শেষ হয়ে যাওয়ার পরে এখানে মা সবাইকে দিচ্ছে চরণামৃত। আর চরণামৃত খাওয়ার পরেই আমরা সবাই মিলে বসে পড়েছি এই ফল প্রসাদ খাওয়ার জন্য।
প্রসাদ খেয়ে দেন আমরা চলে এলাম নিচে। আর নিচে এসে তো দেখি অলরেডি বসে গেছে গল্পের আসর। আর এখানে দেখা হচ্ছিল মেজমা জেঠুর অ্যানিভার্সারির অ্যালবাম। দেন আমরা আমাদের লাঞ্চটাও করে নিই। লাঞ্চে ছিল ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, ধোকা, আরও অনেক কিছু। আর আজকে যেহেতু ছিল জামাই ষষ্ঠীও, সেই কারণে মেজদি ভাই এনেছিল মা আর মেজমার জন্য গিফটস। আর তারপরে আমরা যেহেতু সবাই মিলে একসাথে ছিলাম, তাই জন্য মুভি দেখবো না এটা তো হতেই পারে না। তাই আমরা দেখছিলাম একটা মুভি, কিন্তু আমরা পুরোটা কমপ্লিট করতে পারিনি। আমরা চলে এসেছিলাম মন্দিরে, কারণ সন্ধ্যা আরতি স্টার্ট হয়ে গেছিলো। আর তারপরে হলো একটু নাচ গান। আর এইসব হওয়ার পরে আমরা নিচে চলে এসেছিলাম। তোমাদেরকে ওই যে বললাম আজ ষষ্ঠী, সেই কারণে এখানে মেজমা দিদিয়াকে বিছন দিয়ে হাওয়া করছে আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছিল। আর তারপরে এক এক করে দিদিয়ার পরে আমাকেও করে নিল। দেন এখানে আবার আমরা সব কাজিনসরা মিলে গল্প করতে বসে গেছিলাম। আর এখানে সিলেক্ট করা হচ্ছিল যে কোন দিন কোন ড্রেসটা পরা হবে কার। দেন এখানে মা আবার ডাকলো আমাদেরকে, কারণ মাও আমাদেরকে বিছন দিয়ে হাওয়া করবে এক এক করে দিদিয়া আমাকে। দেন আজকে যেহেতু জিৎ মামা, ঘন্টু সবাই আছে, তারপরে জিৎ মামাকে আর তারপরে ঘন্টুকেও মা হাওয়া করে নিল। আর তারপরে আশীর্বাদ করার পরে যেহেতু আমরা সবাই মিলে মাকে নমস্কার করছিলাম, আর এখানে ও করছিল না, সেই কারণেই সবাই হাসছিল। তারপরে এখানে আমরা চলে এলাম আমাদের ডিনারটা করতে, আর ডিনারও সেই সেম জিনিসই ছিল। তো যাই হোক, এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, আর পরের নেক্সট পুজো ব্লগগুলো নিয়ে আসছি। Stay tune and bye.